আপনারা কি ইউটিউবে ফ্রি ফায়ার গেম খেলে লাইভ স্ট্রিম করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তাহলে ফার্স্টে কী করতে হবে, আপনারা চলে যাবেন ফ্রি ইউটিউব অ্যাপসে। ইউটিউব অ্যাপসে যাওয়ার পরে আপনারা প্লাস আইকন আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে পিন আইকন আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে পিন আইকনে দিয়ে থাম্বনেল বসাতে পারবেন। তারপর এখানে টাইটেল লিখবেন গেম সম্পর্কে, তারপর ভিজিবিলিটি ভিজিবিলিটি এটার উপর পাবলিশ করে দেবেন, ঠিক আছে। তারপরে এই অডিয়েন্স, এটা আপনি যদি বাচ্চাদের জন্য করে থাকেন তাহলে উপরটা সিলেক্ট করবেন, আর বাচ্চাদের জন্য করে না থাকলে নিচেটা সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনাদের ডিসক্রিপশন লিখবেন গেম সম্পর্কে। তারপরে স্ক্রিন কাস্ট, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা অন করে দিবেন। অ্যাড গেম টাইটেল, এটার উপর ক্লিক করে তারপর আপনারা এখানে ফ্রি ফায়ার লিখবেন, ফ্রি ফায়ার, ঠিক আছে। এটা লিখে উপরটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করবে এখানে আর কোনো কাজ নাই, নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে গো এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের এমন শো করবে। শো করার পরে আপনাদের স্টার্ট now এটার উপর ক্লিক করে দেবেন। আপনারা গো লাইভে ক্লিক করার পরে আপনাদের কাছে এমন একটা অপশন আসবে। ফার্স্ট অফ অল আছে ক্যামেরা অপশন, এটার উপর ক্লিক করার পরে দেখবেন আসে, ঠিক আছে। First of all camera option, তারপরে দ্বিতীয়ত মাইকের অপশন। ক্যামেরা অপশন অফ আছে, ঠিক আছে। মাইকের অপশন আপনারা চালু করে দিলেই ইউটিউবে লাইভ স্ট্রিমে ভয়েস দিতে পারবেন, গেমের ভয়েসটাও যাবে সাথে সাথে, ঠিক আছে। তৃতীয়ত আছে কমেন্টের অপশন, ঠিক আছে। ওটা চালু করে দিলে আপনাদের মোবাইল স্ক্রিনে কমেন্টগুলো শো করবে। তারপরে এখানে আর কাজ নেই, আপনারা গো লাইভের উপর ক্লিক করে দিলে আপনাদের লাইভগুলো কমপ্লিট হয়ে যাবে, আপনারা লাইভে চলে যাবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে।